ও দাদা রোদে দেখি
এটা আমাদের দাদা দেখা যায়,
হ্যাঁ,
কার নালা দেখা যায়? তোমার দাদির নালা বম্মা দেখা যায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। আজকে গ্রামের প্রাকৃতিক দৃশ্য এবং গ্রামের মানুষের জীবন জীবিকা তুলে ধরার চেষ্টা করব।
আমি দিয়েছি তুললে পানি তুললে
এই ভিডিওতে গ্রামের মানুষ কিভাবে কাজকর্ম করে থাকে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। কোনো অংশ অবশ্যই এডিট করা হবে না, যেন মানুষ বুঝতে পারে আসলে গ্রামের মানুষ কতটা পরিশ্রম করে থাকে, নারী পুরুষ উভয়।
ওটা এটা গোবর দেওয়া লাগে, এটাও পাও না। গোবর দিলে তোমার সমস্যা করবে।
আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব।
পানি দাও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন আশা করি।
ওটি লিক আছে, পুরাটা গোবর দিলেই হয়ে গেল না?
তারা জমিতে পানি দিবে, এর জন্য মোটর স্টার্ট করতেছে, এই সহজে পানি উঠতেছে না। এতেই বোঝা যায় যে তারা কিভাবে কত কষ্ট করে জমিতে ফসল ফলায়, কারণ একটা ফসল তুল ঘরে তুলতে গেলে তাদের অনেক পরিশ্রম করতে হয়।
কিসত পানি দিবা?
মরিচ বাজাবো।
ঘুরে ইয়া তুমি কথা
আমি নিজেও বুঝলাম না যে টিউবওয়েলে পানি ওঠার পরে মোটর দিয়ে পানি বের হচ্ছে না।
রাখো না, দিতে হয়ে গেছে তোমার।
আমি নিজেও চেষ্টা করলাম একটু, দেখি পানি বের করতে পারি নাকি।
কি ব্যাপার রে?
হ্যাঁ
হ্যাঁ,
লাগবে সারো, বন্ধ করলো। যাও যাও থামো, যাও।
চাপ চাপ
আমিও নিজে অনেক মোটর স্টার্ট দিচ্ছি নিজের জমিতে পানি দেওয়ার জন্য, কিন্তু এত টিউবওয়েল চাপতে হয়নি, বুঝতে পারতেছি না কি জন্য, কিন্তু টিউবওয়েলে পানি উঠতেছে, মোটর দিয়ে পানি বের হচ্ছে না।
অত দূরে যাচ্ছে না, ফির মরে দিবে লিক বরাবর।
এত সময় তো লাগে না।
আরে ওগুলোতে কোনো লিক নাই।
কেরাবে
হুম, ওগুলোতে কোনো লিক নাই রে।
থাকে ভাই, তুমি জানো না।
হুম,
ওটি এলা পানি দাও তো, মগ দিয়ে। কোন
নল দিয়ে ওই যে এ দিবেন। আজকের এই ভিডিওটা একটু লম্বা হবে, যার কারণে এই ভিডিওতে কোনো এডিট করা হয়নি। কারণ এডিট না করার কারণ হচ্ছে যেন মানুষ বুঝতে পারে আসলে গ্রামের মানুষ কতটা পরিশ্রম করে একটা জমিতে পানি দিবে, যার কারণে মোটর স্টার্ট দিচ্ছে যে অনেক কষ্ট করে পানি উঠাইতে হয়।
এই গুড়াগুলা
কারণ অনেক ফসল ঘরে উঠাইতে গেলে তাদের কতটা কষ্ট করতে হয়, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ
বন্ধ করে দাও,
বন্ধ করো, বন্ধ করো।
করতে হয়।
বন্ধ করে এলে তো গোবর দাও সব, এলে তো গোবর, এটা এটা শুদ্ধ এই পর্যন্ত গোবর দাও, শক্ত গোবর নাই
আইলে যে এত লাগে না তো।
দেও আজকে
তাই না? হ্যাঁ, এত বালু উঠে কে?
ও দাদা রোদে দেখি
এটা আমাদের দাদা দেখা যায়
হ্যাঁ,
কেমন করে মোটর স্টার্ট দিলা? ও কার নালা দেখা যায়? তোমার দাদির নালা বোম্মা দেখা যায়? এটা কার মতন দেখা যায়?
হ্যাঁ,
এটা নামিয়ে
আমার নামিয়ে, আমার মতো নামিয়ে।
তোমার মতন দেখা যায়? হ্যাঁ, ও লামিয়া,
এই দেখো আমার দাদা,
কোনটা তোমার দাদা?
ওই দেখো, ওই দেখো আমার দাদা। আমি আমি দেখি তুমি বসে, আমি দেখি
কয়দিন পর পর দেওয়া লাগে এখন?
এই এখন তো চার পাঁচ দিন পর পর দেয়। বৃষ্টি নাই তো।
কিছুদিন হলে এতটা খরা পড়ছে যা বলার মতন না। আর এই গ্রামের মাটি অধিক পরিমাণের আর কি বালা, ভালো মাটি কম, এই জন্য সেচের পরিমাণটা বেশি দিতে হয়। যে মোটরটা স্টার্ট দিল মূলত এই বাদাম খেতে পানি দিবে এবং সামনে যে মরিচ ক্ষেতটা দেখতে পাচ্ছি এই মরিচে পানি দিবে। কিছুদিন আগে মরিচের দাম খুব কম ছিল, এখন একটু মোটামুটি বাজারটা একটু ভালো আছে।
পুড়ে যায়, পুড়ে যায়।
কাম না করে
হ্যাঁ।
আর বাতাসই আসে না, কই আশেপাশে তো আর বাতাস আসে না।
কতখানি আরাম পাইলাম তার কোলে খেয়েছে।
এই দুইটা
এ তিনটে আছে রে, এই তিনটে দুই খাপ মারা, তিন খাপ মারা নাই, বুঝেছ?
তিনটা আছে।
মানে তিনটা মারা নাই, তিন খেপ।
যাও।
এই যে একটা একটা নিলাম, আর পরবর্তী এসে এটা আর ওটা নিলাম, বুঝেছ? তাহলে আলা আরাম হইল নি। আপনি এই তিন খেপ মারা গেল, আর এখন মারা গেছে হইলো দুই খেপ।
দুই, হ্যাঁ। ওই তোমার ওই শাড়ি এখন বাকি আছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এই যে থেকে না না
দুইটা মনে হয় শাড়ি আছে না?
না ভালো,
অনেকখানি আছে, অর্ধেকখানি আছে।
ওই যে আইল, এই আইল, এটা কি ওর ভিতরে আইল দিয়ে দিছিল, এটা আলাদা?
তিনের এক ভাগ আছে, দুই ভাগ ভাঙা আছে।
আরে ভাই, এই যে এখনো এই যে এখন বাকি আছে, ওই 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 মরিচ ছিটছে।
ও আমি বলছি এটা মনে হয়।
এখনো মেলা মেলা আছে দিতে যাচ্ছে, এখনো এর থেকে পনেরো খেপ
তাহলে কয় মন হবে আইডিয়া তোমার? টোটাল একশো মন হবে না?
এর থেকে আপনার ষাট পার্সেন্ট পনেরো হবে ভাই। মুখ বন্ধ যাবা,
দেখো
মুখ বন্ধ হলে তোলা যাবা
ই আছে না, মেল আছে না,
সেলাই
কে জানি।
মেল
হিসেবে তো হওয়া লাগে কমসে কম পঁয়ষট্টি থেকে সত্তর মন লাখ লাগে, বুঝছাস?
ও ওটা তো যা আছে তিরিশ তো পার হবে, তিরিশ মন পার হবে না ওটি?
উঠে উঠে
কি
হ্যাঁ হ্যাঁ, আর সেটাই তো আমার যে আইডিয়া করছি।
কম করে ওটি পঞ্চাশ মন হিসেবে জানে ওটি।
এ আইনের ওই জন্য দশ শতকের মাটি তাই আমি পনেরো মন ভুট্টা হচ্ছিল।
আর তোমার এটা কলা অনেক বড় বড় আছে, কোনো সমস্যা নাই।
আর ওটা তো হচ্ছিল সেই ওটা খোলা তো হয় যে পাখি খায় ফেলাছিল, ওই টিয়া পাখি, ময়না পাখি,
হ্যাঁ, আর ওটা তো খালা খাই ফেলাইছে কলা।
হুম,
ওটা পাখি তো খাই ফেলাছিল।
শাকিলের এটা কলা ছোট ছোট, আর তোমার এটা কলা বড় বড়, আর তোমার
পানি
শোনো,
এটা
ওর পানি ঢেস পড়ছে,
পানি ঠেস পড়ছে, পানি। হুম,
ওটা যে কলা ওটা ওই কলা।
হয়েছে ছোট করেছে একই বিষ।
ওগুলো ছোট ছোট হয়েছে, আর মাটির জায়গার মধ্যে কম বেশি আছে।
হুম,
আর তার মধ্যে তো ঘাসগুলো না আমার কষ্ট অনেক, খুব পানি নাই
কষ্ট পানি গাছ যে জায়গাতে আছে
কি কলা কাছে মনে কর যেটি থাকে সেটি দিনে পাতলাখান কিন্তু নাকি
ধরো।
না, তুই থাকেনি মোবাইল ও ঠিক জানকে তুমি ই করতে গেছে না বেনা মাছ খাইলে
দিনে।
বেনা দিকে দুই কথা ছিল না, সিরা থাইলেন তেরে
হুম, এটা না, এটা না।
সিরা থাইলেন তেরে না খুব আইলেনি। তাহলে বেনা আসলে খাতিরে বুঝেছি ফিরে
ও সিরা ফেলে রেখে গেলে তার সমস্যা নেই, ফেলে রেখে গেলে কি সমস্যা আছে?
সিরা থাইলেন তেরে নিয়ে যান গে না, কাল ফিরে ছিলাম এখানে, কালকে এটি এটি আসিল, এগুলো সব ছিল সবই নিলাম আজকে, কাল ফিরেছিলাম
সেটাই। ও তাহলে বিকেলের দিকে এসে সিরা রেখে যাবা।
হ্যাঁ
তো তাই করবো বিকালের সময় আসে না ফিরবি
ফিরবি আজকে নিয়ে তো শেষ করবি।
এটি পাঁচটা হইলো হঠাৎ যদি খালি আট মাস কথা না তাহলে তিন খাবি না লাগে।
হুম,
এই এক হলো মারাটা না খালি এমুকে হারবে অমুকে।